তোমার নামটা কি?
আমার নাম জয়নুল আবেদিন।
তোমার বাড়ি কোনে?
সাফর।
বাপের নাম কি?
সলমান আলী।
কি ঘটনাটা কি হয়েছিল কৌশন?
ঘটনা তাহলে আমি কই, তার মানে অতি ফাঁসির তো নি কই, তাই না?
হুম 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 ক ক ক
হ্যাঁ, তার মানে এই চাপড় মানে ওষুধ বেচছে, এ না ওষুধ বেচছে।
হুম হুম হুম
ওই একজন আমার নাম্বার দিল, নাম্বার দিল, তো আমি কইলাম যে আমার এ বাবা কথা, তো কয় একটু নাম্বার আছে ফোন কর ওষুধ দে।
হুম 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 হুম।
তে ফোন করলাম, ফোন করলে আরে কইলাম যে বাবা কথা ওষুধ বেচে বলে, তো কয় হ্যাঁ বেশি বাড়তে এসো।
আচ্ছা, তাক এর হাতে তোমার হাতে মানে মোট কথা ভালোবাসার সম্পর্ক।
হ্যাঁ ওখানে আমি কই তো কেবা করে হইলো সেই কথাটা তো বানাইব না, লোম করে কম কেবা করে হইলো।
অত লঙ্গা লাভ এটাই আবার দেবো না। হুম ক।
তে তা বাদে ইলা কোয়ার পরে তা বাদে না যে ফেরা একদিন ও ফোন করছে, কয় তোর ওষুধ তো নিবার ছেলে, বললাম পয়সা নাই এসে যাবো না।
হুম হুম হুম
হ্যাঁ পরে কয় কবে আসবে?
হুম
না আমি একদিন ফোন করছি, ফোন করার পরে কয় ওষুধ নিবে? বললাম যে হ্যাঁ।
না, আমি অল্প পয়সা
তে কয় কোনে তুমি? বললাম যে আমি চাপর।
হুম
আমাকে কয় চাপর রুম আছে, কইলাম চাপর তো রুম নাই।
পয়সা কথা না বলে।
পরে এ আমাকে কয়ে যে আসো রুম আছে ডিবের খুঁটি, ডিবের খুঁটি
হুম হুম রুম দিয়ে কি হবো?
কি বানি করবো, ডিবের খুঁটি নিয়ে গেল।
হ্যাঁ।
তে আমি বাজারে আইছি, বাজারে আসলে আমাকে বারে বারে ফোন করে, পরে ডিবের খুঁটি হসপিটাল হসপিটাল এক বাড়িতে নিয়ে গেল।
হুম
নিয়ে গেলে হারে তাদের কয় যে আমি ই ই করি টেহা নিয়ে আমার হাতে সম্পর্ক হয়েছে।
হুম।
সম্পর্ক হলে হারে
তারপরে কি গেদিটার হাতে কি শারীরিক সম্পর্ক হইলো?
হ্যাঁ শারীরিক সম্পর্ক হইল।
হ্যাঁ, ওইটা প্রথম।
হ্যাঁ পারতাম
হুম।
টাকা কত দিল?
টেহা নিছে তেইশশো টাকা।
দেড়শো টাকা নিছে।
হ্যাঁ সম্পর্ক হইল, হইলে হারে তাওয়াদের কইলাম যে তুমি গেদি মানুষ এলা করো, তাহলে এলা বাদ দিয়ে বিয়া বসো।
হুম হুম হুম
তে বিয়া বসো, কয় না আমি আমার কথা বিয়া বসে বসবো না, যদি হ্যাঁ বাবা বিয়া বসবো। আমি আমি যদি বিয়া করি দেখা যায় চিন্তা চর্চা করি।
হুম
আমাকে কইছে হ্যাঁ, আমাক আমাকে কইছে চিন্তা চর্চা করি।
হুম। তোমাকে হয়েছে তুমি কই নি? হুম
হ্যাঁ পরে এলা কইলে হারে তা আমাকে কইছে বিয়া করতে, বললাম যে না বিয়া করি নাই, মিশা কথা কইছি আমি।
হুম হুম। তোমার তো এমনি বই আছে, তাও তুমি না করছো যে বই নাই।
হ্যাঁ বই আছে, হ্যাঁ হ্যাঁ না করছি বিয়া করি নাই।
হুম
তা আমাদের দুই তিন দিন পাঁচ সাত দিন হয়তো পনেরো দিন গেছে।
হুম
পনেরো দিন যাওয়ার পরে এর যে আগে ওখানে বিয়া হয়েছিল,
হুম। তুমি এমবি চা থাই কথা কও। হ্যাঁ।
এমনি চাপ এমনি।
চোরে পাকড়া যে বিয়া হয়েছিল, এর আবার নন্দের জামাই আছে আঙ্গে বাড়ি হটাই মহিদুল।
হুম হুম। আচ্ছা। হুম
তে মহিদুল আছে, মহিদুল আসলে হারে ওয়া খোঁজ করছে যে জয়নাল লেগছে।
হুম
ও কেছে জয়নাল না তো, ও তো আমার মিতে, বা বিয়া করে নাই বলে, বা বিয়া করছে।
হুম হুম
হিসেমকা আবি যাবি কয়া মোটামুটি কাইটা দিছে। কাইটা দেওয়ার পরে ওকে বাড়িতে যে একটা সেরি আইছে মর্জিনা, মর্জিনা আইছে আর ওরা আর ই করছে, এখান গেছে বঙ্গাইগাঁও মকবুল করতে, এই বঙ্গাইগাঁও ওই যে কি বান কাম করে সেখানে গেছে।
হুম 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 হুম।
এই ফোন করে নিয়ে দুই নম্বরে কাম করবে নিয়ে গেছে।
হুম, এগিয়ে দিকেছে।
হ্যাঁ, এ গেছে আর মর্জিনা করে কয়, একটা কালা করে গিয়ে দিয়েছিল।
হুম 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 হুম
হ্যাঁ, তো গেছে, গেলে হারে আমার হাতে কথা বার্তা যে আমি বিয়া বসমু, দুই নম্বরে কথা কাম করবো না।
আর একটা কথা, দুই নম্বরে কাম করবো যে গেল, এটা কেরা কইছে আনে?
হুম
হ্যাঁ
দুই নম্বর কাম করবো যে গেছে, এটা কেরা কইছে আনে?
হ্যাঁ, মর্জিনা কইছে, মর্জিনা দুই নম্বরে
আনে কে করে জানেন?
মর্জিনা হ্যাঁ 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 হুম কন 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 তুমি কও।
কাম করছে। তো অন্তন ঘুরে আসলো, আমি এটা করি নাই, এই ই করবো না।
হুম হুম
তো বললাম তাহলে মিশা কথা বলে কে বিয়া বসবে, আবার বললে বলে সাইরে দিবে, আবার হাতে গেলা কে এলে হ্যান ত্যান করে রাগারাগি করে কাইটে দিয়ে, কাইটে দেওয়ার পরে ফেরা ফোন করা করে হয়েছে। হওয়ার পরে তা বাদে কইছে যে আমাকেও ই করেছে যে হ্যাঁ বিয়া বসমু করবো, আমি এটা করবো না।
হুম
আমি বলছি হ্যাঁ আমিও তোমাকে কথা দিলাম, তুমি যদি না করো তোমাকে ফাঁকি দেব না, আমি তোমাকে নিব।
হুম।
তো এই আবার করে আমার হাতে আসছে
এটা কতদিন ধরে সম্পর্কটা চলে আছে এইভাবে?
তিন চার বছর হয়েছে।
ও যে ব্যবসা করে তাও তুমি এক ভালোবাসাই থাকলা।
কার না, ও আমাকে কইছে সাইরে দিছি, কোরআন না কসম করছে, হ্যাঁ সাইরে দিছি।
এ করাম না কসম করছে। হ্যাঁ, এ কি এখনো ব্যবসা করে আছে?
আমি ওষুধ টষুধ বেছে না, না না উল্লা উল্লা সাইরে দিছে আমাকে কইছে,
হুম, বেচে না, তার মানে ব্যবসা ছেড়ে দিছে এখন। মানে হ্যাঁ, তুমি মানে করো কোরআন না কসম করেছো, তারপরে বাদ দিছে।
হ্যাঁ বাদ দিছে।
আচ্ছা, তারপরে তোমার হাতে সম্পর্ক তো ঠিকই আছে।
হ্যাঁ আমার হাতে সম্পর্ক হয়েছে, হ্যাঁ এগ্রিমেন্ট হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমনি বিয়া বিয়া টিয়া হয়েছে কি এখন? এগ্রিমেন্ট হয়েছে, বিয়া সম্পর্কে এগ্রিমেন্ট হয়েছে। এগ্রিমেন্টটার কপিটা কোনে এখন?
কোভিডও ইয়েতে
এগ্রিমেন্টটা কোনে করছো, কোর্টে না বাড়িতে?
বাড়িতে, হ্যাঁ
বাড়িতে। এগ্রিমেন্ট করাইছে কারা, উকিলে না মুন্সিরা?
উকিলে মুন্সি দেয় না,
উকিল উকিলে দিয়ে করাইছ?
হ্যাঁ
হ্যাঁ,
উকিলের বাড়িতে,
ওকে উকিলটা কোন কারা ছিল?
উকিলের বাড়িতে,
উকিল লোক গাছ পাড়ার হানকা।
গাছপাড়ার। তাহলে আজকে বঙ্গাইগাঁও গেছিলা নাকি?
হ্যাঁ আজকে বঙ্গাইগাঁও গেছিলাম।
আজকে আজকেও তো সম্পর্ক হয়েছে তোমার, শারীরিক সম্পর্ক?
না সম্পর্ক নাই, না অনাই সম্পর্ক নাই।
আজকে শারীরিক সম্পর্ক নাই।
তাহলে বঙ্গাইগাঁও কিছু নিয়ে গেছিলেন?
হ্যাঁ, আচ্ছা, ওই যে তোমার বউ যদি কিছু কথা শুনছি আর কি, যে তোমার বউ বউ হিসেবে বউর ই থাকা লাগবো তোমার মনের মধ্যে।
হুম হুম হুম
তুমি মোবাইলে এই হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগাইছাও?
হ্যাঁ আমি লাগাই নাই স্ট্যাটাস, কোনোদিনও লাগাই নাই না।
লাগাও নাই। অশ্লীল ভিডিও আবদ্ধ করে রাখছো, ওটা দিয়ে ব্ল্যাকমেলিং করো।
হ্যাঁ ভিডিও ভিডিও আছে, ফটো আছে, ও আর ও আমার মোবাইলে আমার মেলা ফটো আঁকছে, ও আঁকছে, হ্যাঁ ও আঁকছে ফটো, ও তো নিজে ভিডিও করে বের করছে, ও আঁকছে, হ্যাঁ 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 ও করছে, আছে,
আর অতিথি করছে, অতি নিজে ভিডিও করছে, ওই ভিডিও গোনা মোবাইলের মধ্যে আছে,
ও নিজে ও নিজে ভিডিও করবা কইছে না তুমি করছাও?
হ্যাঁ ও ও আছে, হ্যাঁ হ্যাঁ ও ভিডিও করছে। আর এই আবার আবার ফটোকে উঠছে, ও নিজে ই করে, হ্যাঁ।
উঠপার কইছে। হ্যাঁ, ঠিক আছে।